তমা ফারজানা, আপনি প্রশ্ন করছেন, ভাইয়া আমার পার্সিয়ান বিড়ালকে ভ্যাকসিন দেওয়ার পর থেকে অসুস্থ হয়ে গেছে, দুই তিন দিন থেকে কিছু খাচ্ছে না, কি করব? ভ্যাকসিন দেওয়ার পর আসলে বিড়ালের যদি এরকম মানে অস্বাভাবিক অবস্থা দেখা যায়, তাহলে আপনাকে কিছু বিষয় পর্যবেক্ষণ করবে করতে হবে। ভ্যাকসিন দেওয়ার জায়গায় ফোলা, লালচে বা ব্যথা আছে কিনা একটু লক্ষ্য করুন। তারপর বিড়ালের শরীরের তাপমাত্রা মাপুন। সাধারণত একশো এক দশমিক দুই থেকে একশো দুই দশমিক পাঁচ ডিগ্রি এটা এটার মধ্যে যদি থাকে তাপমাত্রা তাহলে স্বাভাবিক। এর পাশাপাশি আপনি একটু খেয়াল করুন ভমিটিং, ডায়রিয়া বা ব্রিদিং কোনো ইস্যু আছে কিনা, এগুলো খেয়াল করুন। আর এই অবস্থায় আপনি যেটা করতে পারেন, ফ্লুইড থেরাপি, বিড়ালকে ডিহাইড্রেশন এড়ানোর জন্য ওরস্যালাইন এবং গ্লুকোজ পানি দিন। সফট ডায়েট, সহজপাচ্য খাবার যেমন বয়েল চিকেন বা ফিশ খাওয়ানোর চেষ্টা করুন। আর ভেটের পরামর্শে ওষুধ প্রয়োগ করতে পারেন। এক্ষেত্রে জ্বর যদি বেশি থাকে তাহলে অ্যান্টি ইনফ্লামেটরি ওষুধ, যেখানে মানে ভ্যাকসিনের জায়গায় যদি ফোলাভাব বা ব্যথা থাকে এটা কমানোর কাজে এটা ব্যবহার করা যাবে। এক্ষেত্রে মেলোক্সিকাম ইনজেকশন আপনি ব্যবহার করতে পারবেন। পাশাপাশি অ্যান্টিহিস্টামিনিক আপনি ইউজ করতে পারেন অ্যালার্জিক রিয়াকশন যদি থাকে, সেক্ষেত্রে আপনি ক্লোরফেনিরামিন জাতীয় ঔষধ ইউজ করতে পারেন। আর ভিটামিন সাপোর্ট দিতে হবে যদি বিড়াল দুর্বল থাকে। এক্ষেত্রে ভিটামিন বি কমপ্লেক্স অথবা ভিটামিন বি টুয়েলভ আপনি ইউজ করতে পারেন। আর সিরিয়াস কেসে যদি অ্যানাফাইলেকটিক কোনো রিয়াকশন দেখা যায় ভ্যাকসিনের কারণে, শ্বাসকষ্ট বা খুব বেশি পরিমাণে উইকনেস, সেক্ষেত্রে আমরা অ্যাড্রেনালিন বা ডেক্সামিথাসনে চলে যেতে পারি। অবশ্যই সেটা দ্রুত একজন ভেটের কাছে নিয়ে গিয়ে এই কাজগুলো আপনাকে করতে হবে। আর বাড়তি কিছু সতর্কতা আপনাকে অবলম্বন করতে হবে, সেটা হচ্ছে ভ্যাকসিন দেওয়ার আগে বিড়ালের শারীরিক অবস্থা ভালো কিনা ওইটা আগে নিশ্চিত করতে হবে। কারণ অসুস্থ বিড়ালকে কখনো ভ্যাকসিন দেওয়া যাবে না, এতে সাইড ইফেক্টের মাত্রা বেশি হবে এবং বিড়ালে ক্ষতি হতে পারে। ভ্যাকসিন দেওয়ার পর অন্তত তিরিশ মিনিট আপনি ভেটের পর্যবেক্ষণে রাখেন যে আপনার বিড়ালে কোনো সাইড ইফেক্ট আসতেছে কিনা। তো আপনার বিড়ালের এরকম বিভিন্ন সমস্যার সমাধান পেতে আমাদের অনলাইন টেলিমেডিসিন সেবা নিতে হোয়াটসঅ্যাপ করুন zero one seven one nine three two nine seven nine four এই নম্বরে। Doctor Pobitro Mahanta, online cat consultant.